অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠিত হয়। বলা ছিল যে অল ইন্ডিয়া মুসলিম লীগ বা ভারতের বা ব্রিটিশ ভারতের সকল সম্প্রদায়ের মানুষকে তারা অ্যাকোমোডেট করবে, কিন্তু না, সেটা তারা করেনি। খুব স্বল্প সময়ের মধ্যেই বোঝা যাচ্ছে যে অল ইন্ডিয়া মুসলিম লীগ এটি শুধুমাত্র, সরি, অল ইন্ডিয়া কংগ্রেস এটা শুধু হিন্দুদের জন্যই, এটা হিন্দুদের একটি সংগঠন, এই হিসাবে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে থাকে। এবং সেখান থেকে বের হওয়ার জন্য মুসলমানরা আমরা দেখি চিন্তা ভাবনা শুরু করেন কিভাবে এখান থেকে উত্তরণ ঘটানো যায়। এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে 1905 সালে বিশাল বাংলাকে শাসন করা ব্রিটিশদের জন্য কষ্টকর হয়ে পড়ে। এই জন্য তারা ডিভাইড করে নেয় পূর্ব বাংলা এবং আসাম প্রদেশ এবং বেঙ্গল প্রদেশ, দুইটা আলাদা প্রদেশ হিসেবে তারা ভাগ করে এবং পূর্ব বাংলা এবং আসাম প্রদেশের রাজধানী করে তারা ঢাকাকে। এটা পূর্ব বাংলার যেহেতু মেজরিটি মুসলিম, এটি মুসলমানদের জন্য একটা আশা জাগানিয়া বিষয় ছিল যে এই পার্টিশনের কারণে, বেঙ্গল পার্টিশনের কারণে তারা নতুন একটি সমাজ বা উন্নয়নের একটি যাত্রায় তারা অংশগ্রহণ করতে পারবে। আমরা দেখি এর পরের বছরই 1906 সালে নবাব সলিমুল্লাহ নেতৃত্বে বাংলায় ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, অল ইন্ডিয়া মুসলিম লীগ। যেই অল ইন্ডিয়া মুসলিম লীগ মুসলিম জাতীয়তাবাদী আদর্শের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটি সংগঠন এবং এই সংগঠনটা প্রতিষ্ঠিত হওয়ার পরে পুরো ভারতবর্ষের মুসলমানরা এই মুসলিম লীগকে কেন্দ্র করে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে তারা এর সাথে যোগদান করে এবং কাজ করা শুরু করে। আমরা দেখি 1937 সালে যে ইলেকশন হয়, সেই ইলেকশনে আমরা এই বাংলা থেকে যিনি বিজয়ী হন, শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনি ছিলেন মুসলিম লীগের প্রার্থী। মুসলিম লীগের প্রার্থী হিসেবে তিনি 1937 সালে তিনি বিজয়ী হন প্রাদেশিক ইলেকশনে। 1940 সালে যে লাহোর প্রস্তাব, আমরা সবাই লাহোর প্রস্তাব সম্পর্কে জানি যে এই লাহোর প্রস্তাবে মুসলমান এবং হিন্দু আলাদা জাতি, যে প্রস্তাবনা, দ্বিজাতি তত্ত্বের যে প্রস্তাবনাটা সেখানে দেওয়া হয়েছে, সেটার বেসিসটা কি ছিল? বলছে যে ভারতবর্ষ থেকে ব্রিটিশরা যখন চলে যাবে, তাহলে তখন এখানে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র এবং হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র দিতে হবে। মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র because of Muslim are separate nation. সেটাই লাহোর প্রস্তাবে ওই কনফারেন্সে মোহাম্মদ আলী জিন্নাহ বলেছেন, "Muslim are not a minority, they are nation by a definition with their own distinctive culture, civilization, language and legal system." আমরা দেখি 1940 সালের পরে এই পাকিস্তান রাষ্ট্রের যে আন্দোলন, পাকিস্তান মুভমেন্ট ধীরে ধীরে আরো শক্তিশালী হতে থাকে এবং 1947 সালে আমরা স্বাধীন পাকিস্তান রাষ্ট্র এবং ভারত দুইটি আলাদা রাষ্ট্র আমরা পাই।